আজকে ছিল আমার Psc clerkship exam. এই এক্সামের পুরো রিয়েল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে চলো সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করি। এই দেখো আমি পরীক্ষা হলে ঢুকে যাচ্ছি, আর আমি এসেছিলাম অনেক দূরে বাড়ি থেকে। সকাল বাজে এখন সাড়ে ছটা, আর ট্রেন ধরবো আর গিয়ে পৌঁছাবো আমার এক্সাম সেন্টারে। পরীক্ষা শুরু হওয়ার আধ ঘন্টা আগে এক্সাম সেন্টারে ঢুকে পড়াটা খুবই উচিত, পারলে কেউ এক ঘন্টা আগেও ঢুকে পড়ো। এবার বলি আজকের পরীক্ষাটা আমার কেমন হয়েছিল আর প্রশ্ন কেমন ছিল আর আমি কিভাবে নিজে প্রিপারেশান নিয়েছিলাম। আগে তোমাদের বলে রাখি, অনেকেই হয়তো জানো আমার সবে মাস্টার্স কমপ্লিট হয়েছে, তিন মাসও হয়নি এখনও। এক বছর আগেও কিন্তু আমি ভাবিনি যে এই ধরনের চাকরির পরীক্ষাগুলো দেবো, কারণ আমার পিএইচডি করার খুবই শখ ছিল। কিন্তু হঠাৎ করে সমস্ত ডিসিশন পরিবর্তন করে আমি এই দিকে চলে আসি। আর তোমরা জানো যে দুটো দিক কতটা সম্পূর্ণ আলাদা। মাস্টার্স শেষ হওয়ার পর জাস্ট এই তিন মাস ধরে টুকটাক করে আমি প্রিপারেশান নিচ্ছি এই ধরনের পড়াশুনোর। আমি কিন্তু কোনো কোচিং ক্লাসে পড়ি না, অথবা ইউটিউবে বা কোনো জায়গাতেই কোনো সাবস্ক্রিপশান নিয়ে আমি কিন্তু পড়াশুনো করি না। আমি জাস্ট পড়ি ইউটিউবের ফ্রি ভিডিওগুলো দেখে, সেগুলো দেখেই আমি আমার নিজের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করি। এখানে পরীক্ষার অঙ্কগুলোর লেভেল থাকে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত, আর এগুলো তুমি ঠিক কতটা জানো আর কতটা ভালোভাবে করে এসছো তারপরেই নির্ভর করবে তুমি কতটা এফোর্ট দিয়ে পড়াশুনো করবে। তো আমি মোটামুটি টুকটাক পারি, পারি না এটা বলবো না, তো সেই জন্যই আমি ফ্রি ভিডিওগুলো দেখেই আমি পড়াশোনার চেষ্টা করছি। এবার সরাসরি চলে আসি আজকের পরীক্ষাটা আমার কেমন হয়েছে। সত্যি কথা বলতে আজকের পরীক্ষা আমার খুবই ভালো হয়েছে। আমার প্রশ্নও খুবই সহজ লেগেছে, যেগুলো আমি আশা করেছিলাম সেইগুলোই এসছে। ক্লাস ফাইভ থেকে টেন অঙ্ক যা ছিল তাই এখানে এসছে, কিন্তু আমার আরেকটু প্র্যাকটিস দরকার, সেই জন্য হয়তো আমি সবগুলো করে উঠতে পারিনি, বাট আমার কাছে সোজাই লেগেছে। নেক্সট আরও এক বছর যদি আমি একটু ভালো করে জাস্ট প্র্যাকটিস করতে পারি, ফাইভ টু টেনের এমনি যে বইগুলো রয়েছে অঙ্ক টেক্সট বুক, সেগুলো করলে কিন্তু আমার অনেক উপকার হবে বলে আমি মনে করছি। এই জন্য আমি আগামী এক বছরও কোনো কোচিং নেবো না, কোনো সাবস্ক্রিপশন নেবো না, জাস্ট যেগুলো আমার মনে হচ্ছে দেখা প্রয়োজন সেগুলো আমি দেখব। আর জেনারেল নলেজ খুবই সোজা ছিল, আর এখানে ছিল ইংলিশ, সেটা আমি একটু দুর্বল নিজেকে মনে করি, সেই জন্য বলবো না ওটা খুব ভালো হয়েছে, ওটাও আমাকে একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমার পরীক্ষার টাইম ছিল সকাল সাড়ে নটা থেকে, এই জন্য আমরা সকাল সকাল এসে এখানে বসে রয়েছি একটা মন্দিরের ভেতরে, বজরংবলীর মন্দির। আর তার সঙ্গে মা নিয়ে এসেছিলো ছাতু, এই ছাতুটা গুলে আমাকে খাইয়ে দেবে, কারণ সকালবেলা এর থেকে বেশি কিছু খেয়ে আমি পরীক্ষা দিতে যাব না। পরীক্ষা দিয়ে তারপরে বেরিয়ে অনেক কিছু খাবো, বাট এখন আর সকালবেলা কিছুই খাবো না। এই জন্য সকালবেলায় মন্দিরের মধ্যে বসে এই জিনিসটা আমি খেয়ে নিচ্ছি, তাতে আমার পেটটাও ঠান্ডা থাকবে, মাথাটাও ঠান্ডা থাকবে। দুদিন আগে আমার এমটিএস পরীক্ষা ছিল, তোমরা জানো সেখানে কীভাবে গার্ড থাকে বা কত শিডিউল বা নিয়ম থাকে, কিন্তু এখানে না অতটাও কিছু ছিল না। যেমনি নর্মাল পরীক্ষা হয়, স্কুলে পরীক্ষা দাও, স্কুলের স্যারেরা গার্ড দেয়, তোমার অ্যাটেন্ডেন্স খাতায় সে সই করতে হয়, সমস্ত কিছুই ওরকম টাইপেরই ছিল। বেঞ্চে দুজন করে আমরা বসেছিলাম, অনেকগুলো বেঞ্চ ছিল, যেমন হাই স্কুলের বেঞ্চ হয় তেমনিভাবে পরপর পুরো ভর্তিই ছিল।
এখানে শুধু একটা কালো বল পেন আমায় নিয়ে যেতে হয়েছিল, কারণ ওএমআর শিটে আমাদের আজকে এক্সাম হয়েছিল। কিন্তু অন্যান্য এক্সামগুলো কিন্তু কম্পিউটার বেশি হয়, মানে আমি এমটিএসের কথা বলছি, দুদিন আগে সেই পরীক্ষাটাও আমি দিয়েছি, ওটা গীতবিতানে হয়েছিল, ওটা কিন্তু পুরো কম্পিউটার বেস ছিল। আজকে এই পরীক্ষার আমার সবথেকে যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে, একবার ওএমআর শিটে তুমি যদি ভুল দাগিয়ে ফেলো সেটা কিন্তু আর চেঞ্জ করার কোনো অপশান থাকে না। আমি অলরেডি আজকে একটা ভুল করেছি, জানা প্রশ্ন ভুল করেছি, কিন্তু সেটা যে আমি চেঞ্জ করে আবার একটা কোথাও গোল করব সেটা আমি করতে পারি না। তো এই জন্য মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তারপর এই দেখো পরীক্ষা হলের সামনে চলে এসেছি, আর এখানে বাইরে দেওয়া ছিল রোল নাম্বারগুলো, কোন ঘরে কার সিট পড়েছে সেটা তো আমি প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না। ফাইনালি অনেকক্ষণ করার পর খুঁজে পাওয়া গেল, তারপরে আমি ভেতরে চলে গিয়েছিলাম। পরীক্ষা হলে বলা ছিল কোনো বোতল অ্যালাউ নেই, কিন্তু একটা ট্রান্সপারেন্ট বোতল কিন্তু অ্যাডমিটে লেখা ছিল যে নেওয়া যাবে, কিন্তু আমাদের সেটাও নিতে দেয়নি। আর পরীক্ষা হলে যদি গার্ডের কথা বলি, যে দুজন স্যার আজকে আমাদের ঘরে ছিলেন তারা খুবই ভালো ছিলেন। তাদের যাই জিজ্ঞেস করা হচ্ছিলো না কেন তারা খুব ভালোভাবে কাছে এসে বুঝিয়ে দিচ্ছিলেন। কারণ আমরা সাবজেক্টের জায়গায় কী লিখবো, সিরিয়াল নাম্বার, অ্যান্সার শিটের সিরিয়াল নাম্বার, কোশ্চেনের সিরিয়াল নাম্বার, অনেক কিছু লেখার ব্যাপার থাকে, তো সেগুলো তারা ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে। আর আমাদের খুব ভালোভাবেই আজকে পরীক্ষাটা সম্পূর্ণ হয়েছে। যারা আমার ভিডিও দেখো তাদের মধ্যে হয়তো অনেকেই এই ধরনের পড়াশুনো করছো, তো তাদের বলা, সরকারি চাকরিকে একদমই ভয় পেও না, একদম সাহস নিয়ে নিজেরা একটু প্র্যাকটিস করে রেগুলারিটি মেনটেন করে পড়াশুনো করে যদি পরীক্ষা দিতে পারো, পরীক্ষা খুবই ভালো হবে। আমি কিছু না পড়াশুনো করে এসেও বলতে পারো আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে। এরপর আরও প্রিপারেশান নিয়ে আসবো সামনের পরীক্ষাগুলো দিতে। তো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করতে পারো। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিও কেমন লেগেছে। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। এখন যাচ্ছি আমরা বাড়ি, ট্রেনেও উঠে পড়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।